স্বপ্ন সঙ্গী।
এই বাড়িতে ওনার না ফিরে আসার আরও একটা কারণ থাকতে পারে। কে জানে ওনার জীবনে আবার অন্য কেউ।
কাকিমা, এটা তুমি?
ছাড় বাবা, তুই আমার মুখ খোলাতে আসিস না। দেখ বিনয়, দিল্লি যাওয়ার কোনো প্রয়োজন নেই। কথাটা বুঝে গেছো পেন্টার বাবু?
আপনি জিজ্ঞেস করেছেন ডক্টরকে? আমাদের টাকার ব্যবস্থা করা পর্যন্ত কিছুটা সময় দেবেন তো ওনারা?
না, তা হবে না। ডক্টরবাবু বললেন যে খুব বেশি হলে 15 দিনের ভিতর অপারেশন হওয়া চাই, তার চেয়ে বেশি দেরি হলে খুব দেরি হয়ে যাবে। আমাদের কাছে খুব বেশি হলে 15 দিন সময় আছে, ব্যাস।
হয়ে গেল সর্বনাশ। সূর্যকমল, এ তুই কি বলছিস? তুই তো বলেছিলি সজনীকে দিল্লি হাসপাতালে নিয়ে যাবি, আর এখন তুই বলছিস ওকে বৃন্দাবন হাসপাতালে ফিরিয়ে নিয়ে যাবি।
হ্যাঁ মা, এছাড়া আর কোনো রাস্তাও নেই আমাদের কাছে মা। একসাথে এতগুলো টাকা জোগাড় করা যে অসম্ভব। কিন্তু মা, তুমি চিন্তা করো না, 15 দিনের মধ্যে আমি টাকার ব্যবস্থা করে ফেলব।
আর তখন যদি টাকা জোগাড় না হয় তারপর কি করব? তারপরে কি হবে আমার সন্তানের? তুই তো তোর হাত উঠিয়ে নিয়েছিস, এরপরে বলবি যে আমি টাকা জোগাড় করতে পারিনি, তখন কি হবে? তখন তো আমার মেয়েটা মরে যাবে। কোথায় ওকে বাঁচানোর?
মা, মা কেঁদো না, মা কেঁদো না।
চলো বৃন্দাবন ফিরে যাওয়ার প্রস্তুতি নাও।
রিসেপশনিস্টকে জিজ্ঞাসা করি, হয়তো উনি কিছু বলতে পারেন বাবার ব্যাপারে।
আরে বৌদি, তুমি এখানে? মা তোমাকে ডাকছেন প্যাকিং করার জন্য।
শোনো ঋতু, আমার শুধু 5 মিনিট লাগবে, ততক্ষণ তুমি একটু মায়ের হেল্প করে দাও না প্লিজ।
না বৌদি, উনি সকাল থেকে না খেয়ে দিয়ে বসে আছেন। আমি যাচ্ছি ওনার জন্য জল খাবার আনতে।
আমি রিসেপশনে গিয়ে হসপিটালের ফর্মালিটিসগুলো পূরণ করে আসি। খেয়াল রাখবেন।
কাকে দেখেছিস? বাবাকে দিল্লির হসপিটালে?
হ্যাঁ দাদা ভাই, যেখানে আমরা সজনীকে নিয়ে গেছিলাম সেখানেই।
না না, কোনো ব্যাপার নয় প্রীতি, চিন্তা করিস না। অন্তত এটা তো জানা গেছে যে আমাদের বাবা একদম ঠিকঠাক আছেন।
হ্যাঁ দাদা ভাই, আর এখন তুমি একদম দেরি করো না, তুমি যত তাড়াতাড়ি হয় দিল্লি যাও আর বাবাকে খুঁজে বাড়ি নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ প্রীতি, আমি আজই বেরুচ্ছি। তুই শুধু ভগবানের কাছে প্রার্থনা কর যে আমাদের বাবাকে যেন ফিরে পাই।
হ্যাঁ দাদা ভাই।
রাধিকা, এবার তো প্রমাণ হয়ে গেল যে বাবা দিল্লিতেই আছে। এক্ষুনি আমাকে প্রীতি ফোন করেছিল, ও বলল যে।
তোমার এখন এক মুহূর্ত নষ্ট করা উচিত না।
এই নাও, এটা আমাদের বিয়ের সময়কার টাকা, রেখে দাও আর তাড়াতাড়ি দিল্লির জন্য রওনা দাও।
রাধিকা, এটা
কাউকে কিছু জিজ্ঞেস করতে হবে না, টাকা চাইতেও হবে না, শুধু বাবাকে তাড়াতাড়ি ফিরিয়ে নিয়ে এসো।
রাধিকা, কিন্তু
তুমি আর কিচ্ছু ভেবো না, যাও।
আমি আসছি।
হে ভগবান,
বিনয়কে দেখতে পাচ্ছি না, ও কোথায় গেল?
দিল্লি গেছে।
দিল্লি?
হ্যাঁ, এবার তো পুরো দিল্লি খুঁজে তবেই ফিরবে তোমার ভাইপো। শুনেছে তোমার দাদাকে নাকি আজকাল ওখানেই দেখতে পাওয়া যাচ্ছে। আমার থেকে টাকা চাইছিল যাওয়ার আগে, আমি তো মুখের ওপরে না বলে দিয়েছি। যে মানুষ থাকতেই চাইছে না এই বাড়িতে, তাহলে ওনাকে বেকার খুঁজতে যাওয়ার মানেটা কি? নিজে ভালো মতো থাকো আর ওনাকেও থাকতে দাও। কিন্তু না, আমার শত বারণ করা সত্ত্বেও ও দিল্লি চলে গেল। এবার আমাকে এটা বলো, দিল্লি যাওয়ার জন্য এতগুলো টাকা ও পেল কোথায়? আমি বলছি কোথা থেকে পেল? ওই 15 লাখ টাকা থেকেই, যেটা ও বলেছিল একটা চোর নাকি নিয়ে পালিয়ে গেছে। আমি তো ওর ওই চোরের গল্পটা এক মুহূর্তের জন্যও বিশ্বাস করিনি। আমি খুব ভালো মতো জানি ও নিশ্চয় টাকাগুলো কোথাও একটা লুকিয়ে রেখেছে। কিন্তু হারিয়ে যাওয়া টাকা এত তাড়াতাড়ি খুঁজে পাওয়া যাবে এটা কিন্তু আমি মোটেই ভাবিনি। আর তুমি কি ভাবছো টাকার হেরফের ওরা এই প্রথমবার করছে?
অনেক হয়েছে কাকিমা, আপনি আপনার সীমা পার করছেন। আমি তখন থেকে দেখছি আপনি শুধু উল্টোপাল্টা বলেই চলেছেন, বলেই চলেছেন। আরে উল্টোপাল্টা কথা বলারও তো একটা সীমা থাকে।
রাধিকা, অসভ্য মেয়ে, গুরুজনদের সাথে এইভাবে কথা বলার শিক্ষা পেয়েছো? এই শিক্ষা পেয়েছো তুমি নিজের বাপের বাড়িতে? লজ্জা পাওয়া উচিত তোমার।
মা, বাবা, আপনারা কেন চলে গেলেন? কেন চলে গেলেন আমাদের ছেড়ে?
আপনি এত তাড়াতাড়ি অফিস?
শুধু অপারেশনের খরচ 4 লক্ষ টাকা, তার উপর ওষুধের খরচ, হোটেলের খাওয়া খরচ, সব মিলিয়ে 5 লাখ তো খরচা হবেই।
5 লক্ষ মানে আরো 1 লক্ষ টাকা বেশি? এটা তো অসম্ভব মনে হচ্ছে।
তাই শ্যামলাল বাবু উনি বলেছিলেন যে সকাল সকাল কুরিয়ার ডেলিভারি করার লোক পাওয়া যায় না, ওনাকে বলবো এই কাজটা আমাকে দিতে। অফিস যাওয়ার আগে বাড়ি বাড়ি গিয়ে পার্সেলই তো দেওয়া, কি এমন কঠিন কাজ।
তার মানে আপনি এখন অফিসের কাজ আর ওভারটাইম ছাড়াও কুরিয়ারের কাজ করবেন? তাহলে বিশ্রাম নেবেন কখন?
কি নাম বললেন?
হ্যাঁ, রতন শর্মা।
না না, এই নামে তো কোনো পেশেন্ট এখানে অ্যাডমিট নেই।
অ্যাডমিট নেই? হতে পারে বাবা এখানে নিজের নাম ব্যবহার করেননি। ম্যাডাম দেখুন, আমি এনার ব্যাপারে জিজ্ঞাসা করছিলাম।
না, আমার তো মনে পড়ছে না যে এরকম কেউ এখানে এক মাসের মধ্যে এসেছিলেন। I am sorry.
কিন্তু প্রীতি তো বলেছিল যে ও বাবাকে এখানেই দেখেছে। কেন এসেছিলেন এখানে তাহলে?
চা নিয়ে আসবো স্যার? স্যার, স্যার, চা নিয়ে আসবো?
হ্যাঁ, না, আমার কিছু লাগবে না। কাশীনাথ বাবু, আপনি বাড়ি চলে যান, আমি অফিস বন্ধ করে আসব।
নয় স্যার, আপনি গত 10 দিন ধরে ওভারটাইম কাজ করে যাচ্ছেন কেন?
আপনার কোনো বোন আছে কাশীনাথ বাবু?
না স্যার।
তাহলে আপনি বুঝবেন না, আপনি যান।
ঠিক আছে স্যার।
এখন শরীর কেমন আছে?
একই রকম আছে, কিন্তু ডক্টররা ওর খুব ভালো করেই খেয়াল রাখছেন। ব্যাস, আপনি তো কিচ্ছু খেলেন না।
পেট ভরে খেলে ঘুম পেয়ে যাবে, তখন সকালে উঠতে খুব কষ্ট হবে। কাল থেকে কুরিয়ারের কাজ করার জন্য যেতে হবে।